বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। সমাজ বিনির্মাণের লক্ষ্যে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম মহানগর এবং চট্টগ্রাম দক্ষিণ জেলার সমন্বয়ে আজকের এই যৌথ কর্মী সভা দুই হাজার চব্বিশে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা সাহসী এবং মেধাবী নেতৃত্ব জননেতা জনাব নুরুল ইসলাম নয়ন। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সিনিয়র সহ সভাপতি, রাজপথের আরেক সাহসী নেতৃত্ব বন্ধুবর ইয়াসিন আলী। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সিনিয়র সহ সভাপতি, এই বীর চট্টলার কৃতি সন্তান আমাদের স্নেহস্পদ আবু রাফসান মোহাম্মদ ইয়াহিয়া। অত্যন্ত সুচারুরূপে আমাদের স্নেহস্পদ আরেক মেধাবী সাহসী নেতৃত্ব জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব আমানুল্লাহ আমান। উপস্থিত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সহ সভাপতি, সাবেক স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক আরেক জননেতা জনাব রফিকুল ইসলাম সহ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং ছাত্র দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং এই চট্টগ্রাম মহানগর এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের এবং জাতীয়তাবাদী যুব দলের এবং জাতীয়তাবাদী ছাত্র দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের তিনটি সংগঠনের পক্ষ থেকে, প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং প্রিয় নেতা আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশপ্রেমিক দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের আদর্শের জনক, মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশি জাতীয়তাবাদের স্থপতি, আধুনিক বাংলাদেশের রূপকার, বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। পাশাপাশি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই চট্টগ্রামের কৃতি সন্তান, জাতীয়তাবাদী ছাত্র দলের এক সাহসী যোদ্ধা, এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের প্রথম শহীদ হয়েছিল ছাত্র দলের ওয়াসিম আকরাম।
সহযোদ্ধা বন্ধুরা, শহীদ অসীমকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সাথে সাথে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা এবং বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য দীর্ঘ সতেরোটি বছর রাজপথে লড়াই সংগ্রাম করতে গিয়ে যে সমস্ত সহযোদ্ধারা তাদের নিজেদের জীবন উৎসর্গ করেছেন, বিশেষ করে গত আগস্ট অভ্যুত্থানে যে সমস্ত ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্ত ফেলে দিয়ে একটি ফেসিবাদকে বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত করেছে, সেই সমস্ত বীর শহীদ যোদ্ধাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। পাশাপাশি যে সমস্ত যোদ্ধারা আজকে বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে তারা চিকিৎসারত অবস্থায় রয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, সেই সমস্ত সহযোদ্ধাদেরকে আমি সহমর্মিতা জানাচ্ছি। প্রিয় সহযোদ্ধারা, যে কারণে আজকে চট্টগ্রামে আসা তার অনেকটাই আমাদের আমার পূর্ব আলো পূর্ব আলোচক, বিশেষ আলোচকবৃন্দ, বিশেষ করে রাফসান এবং মুখ্য আলোচক বন্ধুবর নুরুল ইসলাম নয়ন অত্যন্ত অত্যন্ত পরিষ্কারভাবে আপনাদের সামনে উপস্থাপন করেছে। প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান কি দিক নির্দেশনা দিয়ে আপনাদের মাঝে আমাদেরকে পাঠিয়েছেন, আমি মনে করি আপনারা অনেকটা স্পষ্ট হয়েছেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ মাগরিবের আজান দিয়েছে, নামাজ পড়তে হবে। আপনারা যারা এখানে এসেছেন, আমরা যে ক্রাইটেরিয়াটা ঠিক করেছিলাম যে যেখানে আমরা যাব, বিশেষ করে আজকে চট্টগ্রাম মহানগর এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা, এই জেলার এবং এই মহানগরের সকল নেতৃবৃন্দ যারা কমিটিতে আছেন তারা এখানে আমন্ত্রিত। পাশাপাশি এই মহানগর এবং জেলার অধীনস্থ যে সমস্ত ইউনিট রয়েছে, অর্থাৎ উপজেলা, পৌরসভা, তাদের পাঁচজন করে প্রতিনিধি এখানে আসবে। আমরা যাদেরকে আমন্ত্রণ জানিয়েছি আপনারা সবাই এই দলের নেতা, এটা আমরা ধরে নিতে পারি। এবং আমি বিশ্বাস করি আপনারা অত্যন্ত সচেতন, যেহেতু আপনারা রাজনীতি করেন এবং বাংলাদেশের সব থেকে জনপ্রিয় এবং সব থেকে বড় একটি রাজনৈতিক দলের সদস্য হিসাবে আপনারা সমাজে কাজ করে থাকেন। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, এখানে যারা বসে আছেন দীর্ঘ সতেরোটি বছর একটি ফেসিবাদের বিরুদ্ধে আপনারা আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের মানুষের হারানো গণতন্ত্র, ভোটের অধিকার এবং বাক স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য আমরা লড়াই করেছি দীর্ঘ সতেরোটি বছর। শেখ হাসিনা এবং তার দোসররা সেই দুই হাজার সাত সালে লগি বৈঠক তাণ্ডবের মধ্য দিয়ে তারা শুরু করেছিল বাংলাদেশের হত্যার রাজনীতি। তারপরে দেখেছি বিডিআর হত্যাকাণ্ড, যেখানে সাতান্ন জন সেনা অফিসারকে নির্বিচারে হত্যা করেছিল ষড়যন্ত্রের মধ্য দিয়ে। আমরা দেখেছি পাঁচই মে হেফাজত ইসলামের সেই শাপলা চত্বরে হাজার হাজার মানুষকে হত্যা করে।